অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, লেটেস্ট একটি জব আপনার নিয়ে হাজির হয়েছি। তো ফ্রেন্ডস, অনেক ক্যান্ডিডেট কিন্তু মেসেজ করেন, ঠিক আছে। তো আজকে এই বিষয়টা যে জব রিলেটেড নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, এটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরের মতো রয়েছে। বহুত ক্যান্ডিডেট কিন্তু কমেন্টে ভাই মেসেজ করেছিলেন হুগলি ডিস্ট্রিক্টে জব আনার জন্য। তো ঠিক আছে, তো দেখা যাক এখানে কতজন ক্যান্ডিডেট কিন্তু আমরা পেতে পারি। মোটামুটি আমাদের কাছে 480 জন ক্যান্ডিডেট, অর্থাৎ 480টা ছেলে মেয়ে লাগবে, ঠিক আছে। 480টা ছেলে মেয়ে লাগবে যাদের কাজের অভিজ্ঞতা আছে এবং যাদের কাজের অভিজ্ঞতা নেই, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে, কোনো রকমের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা ছাড়াই, ঠিক আছে। আমাদের এখানে কিন্তু আগে পরে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা এখানে কোনো কিছুই লাগে না। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স রয়েছে তারা জানে, নতুনদের জন্য কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলে দিলাম, ঠিক আছে। আমাদের এখানে টাকা পয়সা বা চার্জেস আগে পরে কোনো কিছু লাগে না, শুধুমাত্র বেকার যে সমস্ত গরিব অসহায় ছেলেমেয়ে রয়েছে তাদের জন্য কিন্তু যতটুকু সহযোগিতা করা যায় অবশ্যই কিন্তু আমি চেষ্টা করি, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের ফিডব্যাকের ভিডিও দেওয়া রয়েছে, লাইভ ফিডব্যাক ভিডিও, ভিডিও ডিসক্রিপশান বক্সে কিন্তু আপনারা সেগুলো গিয়ে কিন্তু যাচাই বা জাস্টিফাই করতে পারেন, ঠিক আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে, ঠিক আছে। হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে এখানে ভ্যাকেন্সি ফুলফুল হলে কিন্তু আমরা অন্য ডিস্ট্রিক্ট যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো আছে, ঠিক আছে, মেদিনীপুর থেকে বেশ কিছু কমেন্ট আসছে, আমরা কিন্তু চেষ্টা করছি মেদিনীপুর ডিস্ট্রিক্টের জন্য, এবং 24 পরগনা থেকে কিছু কিছু কমেন্ট আসছে, ঠিক আছে। তো যে ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা বেশি হবে আমরা কিন্তু সেখানে চেষ্টা করব অবশ্যই যাতে সেখানে কাজের আপডেট আনার জন্য এবং সেখানে যাতে ভ্যাকেন্সিটা নিয়ে আসার পরে অবশ্যই যেন ক্যান্ডিডেটগুলো পায়। কারণ কোম্পানি যেখানে ভ্যাকেন্সি রিকমেন্ড করবে বা কোম্পানি যে প্রজেক্টের ওপরে কাজ করবে সেখানে তো একটা খরচার ব্যাপার আছে কোম্পানির। তো দেখা গেল রিকমেন্ড চালু করার পরে দেখা গেলো যে কোনো ক্যান্ডিডেট যদি কাজ না পায়, কাজ না করে বা ক্যান্ডিডেট যদি না পায়, তাহলে কিন্তু কোম্পানি পুরোপুরি লস খাবে। তো সুতরাং কোম্পানি কিন্তু চায় না কোনো দিন পুরোপুরি লস খেতে। তো সুতরাং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা কমেন্ট করছেন বা মেসেজ করছেন অবশ্যই আপনার ভিডিওটা আপনাদের পরিচিত লোকের কাছে বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে ভিডিও কমেন্ট বক্সে জেলার নাম জানাবেন, আমরা কিন্তু সেই অনুযায়ী রিকমেন্ডগুলো নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তো যাক, স্যালারি কম বেশি কিন্তু থাকতে পারে, তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে এবং এটা আপনাদেরকে সাজেস্ট করবো বেকার না বসে থেকে, ঠিক আছে, বেকার না বসে থেকে আপাতত কিন্তু আপনারা যে কাজটা আমরা রিকমেন্ড, যে কাজটা বিষয় কিন্তু রিকমেন্ড চালু করবো অবশ্যই কিন্তু আমরা জয়েন করুন, কাজ করুন এবং তারপরে কিন্তু আমরা আবার বেটার কিছু জব নিয়ে আসবো, ঠিক আছে। তখন কিন্তু আমরা চাইলে ওইখানে কিন্তু আবার ট্রান্সফার হতে পারবো বা আমি কিন্তু আপনাদেরকে ওইখানে করিয়ে দেবো। তার জন্য যে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছুই কিন্তু লাগবে না, ঠিক আছে, ক্লিয়ার কাট কথা। তো যাক, যারা বসে আছেন তো তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এখানে জয়েন করুন, বা একটু হয়তো দূর হতে পারে আপনাদের, এখানে থেকে কিন্তু কোম্পানির বাস ফ্রি রয়েছে, ঠিক আছে, কোম্পানি থেকে কিন্তু বাস ফ্রি রয়েছে। তবে একটা গড় অ্যাভারেজ কিন্তু থাকবে কোম্পানি থেকে বাস ফ্রি, মানে 100 কিলোমিটার দূর থেকে এরকম কিন্তু পসিবল না, সম্ভব না, হয়তো 30 কিলোমিটার বা 25 কিলোমিটার এরকম একটা সামথিং থাকবে। তো যাক, আপনি যখন ইন্টারভিউ দিতে আসবেন তখন কিন্তু অবশ্যই পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবেন এবং পুরোপুরিভাবে জেনে নেবেন বা জানতে পারবেন যে কোম্পানি থেকে কী কী ফ্যাসিলিটিগুলো রয়েছে।
তো চলুন আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। হুগলি শ্রীরামপুর বেলুড় মঠ যেটা রয়েছে আর কি, তো এখানে দেবী শঙ্কর বলে, তো এই বিষয়ে কিন্তু লাইভ, অর্থাৎ আমি যে ওয়্যার হাউসে ভিজিট করেছিলাম, তো এখানে কিন্তু একটা সিকিউরিটি পারপাসের একটা ব্যাপার থাকে। তো আমি কিন্তু যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝাবার জন্য দুটো ভিডিও পোস্ট করেছি, ঠিক আছে। আমার চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও হিসাবে আপনারা পেয়ে যাবেন এবং আমি চেষ্টা করবো এই ভিডিও ডিসক্রিপশান বক্সে যাতে আপনাদের পুরোপুরি পারফেক্ট ওয়্যার হাউসে পৌঁছাতে যাতে সুবিধা হয় এবং কোনো কিছু যাতে না সমস্যা হয়, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। দেখে নিলে কী হবে যে আপনারা পৌঁছাতে পারবেন, ঠিক আছে, আপনারা পৌঁছাতে পারবেন সঠিক জায়গায়, আপনারা গিয়ে কিন্তু পৌঁছাতে পারবেন। তো এখানে বিশাল বড় একটা এলাকা রয়েছে ওইখানে, ঠিক আছে, বা সিকিউরিটি মেন গেটে গিয়ে কিন্তু আপনারা জিজ্ঞাসা করবেন। এবং বেলুড় মোড় যে জায়গাটা রয়েছে আর কি, তো ওইখান থেকে আমরা স্টেশনে নেবে কিন্তু ওইখান থেকে গাড়ি করে আসতে হয়, ঠিক আছে। এবং খুব গ্রাম সাইড এলাকা, এখানে ডিউটি আওয়ার্স কিন্তু থাকছে 9 ঘন্টা, ডিউটি আওয়ার্স 9 ঘন্টা, 1 ঘন্টা ব্রেক থাকছে অর্থাৎ লাঞ্চ টাইম, এবং 8 ঘন্টা কিন্তু আমরা ডিউটি থাকছে। ছেলে মেয়ে উভয় কিন্তু কাজ করতে পারবেন 18 থেকে 35 বছরের মধ্যে, এবং যারা 1-2 বছর এক্সট্রা বেশি যারা, তারা আমরা কিন্তু চেষ্টা করব তাদেরকে যাতে জয়েনিংটা যাতে করানো সম্ভব হয় বা পসিবল হয়, ঠিক আছে। এবং আছে স্যালারির বিষয়, তো স্যালারি এখানে যেটা রয়েছে আর কি, SIPF কেটে আপনি ইন হ্যান্ড পাবেন 11,300 টাকা। 11,300 টাকা আপনি SIPF in hand কেটে পাবেন এবং তার সাথে পাচ্ছেন অ্যাটেন্ডেন্স বোনাস হিসাবে 1000 টাকা। অর্থাৎ যদি আপনি 26টা ডিউটি করেন, 26টা ডিউটি করার পরে আপনি অ্যাটেন্ডেন্স হিসাবে কিন্তু 1000 টাকা পাচ্ছেন। এবং যারা এখানে নাইট রয়েছে, ঠিক আছে, এখানে নাইট রয়েছে, নাইট করলে কিন্তু 100 টাকা করে এরকম একটা আসে। হ্যাঁ, তো যাক, আপনারা যখন ইন্টারভিউ যখন দিতে যাবেন বা ইন্টারভিউ যখন দেবেন, অবশ্যই কিন্তু এই যার কাছ থেকে পুরোপুরি নিয়মাবলীগুলো কিন্তু জেনে নেবেন যে আপনারা কী কী ফ্যাসিলিটিগুলো পাবেন। এছাড়াও কিন্তু বাস ফ্যাসিলিটি রয়েছে কোম্পানির তরফ থেকে, ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউ কিন্তু আপনারা পুরোপুরি জেনে নেবেন বা জানতে পেরে যাবেন, ঠিক আছে। তো এখানে জয়েনিংয়ের জন্য যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে বা ইন্টারভিউ প্রসেসের জন্য অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটকে মিনিমাম মাধ্যমিক পাস বা 8 পাস যারা রয়েছেন আর কি, তো আপনাকে অবশ্যই ইংলিশে রিডিং পড়ার মতো কিন্তু একটা দক্ষতা থাকতে হবে। ইংলিশে রিডিং পড়ার মতো মোটামুটি একটা দক্ষতা থাকতে হবে। এখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং এই সমস্ত কিন্তু কাজগুলো রয়েছে, লোডিং, আনলোডিং এই সমস্ত কাজগুলো রয়েছে, ঠিক আছে। ছেলে মেয়ে উভয় কিন্তু কাজগুলো করতে পারবেন এবং সানডে কিন্তু ছুটি আছে, অর্থাৎ একটা কিন্তু হলিডে হিসাবে আপনি একটা ছুটি পাবেন। হ্যাঁ, SIPF সমস্ত কিছু অলরেডি আগে কিন্তু বলে দিলাম। তো এই সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে। অবশ্যই কিন্তু আপনাকে একটা বায়োডাটা পাঠাতে হবে জয়েনিংয়ের মানে ইন্টারভিউর আগে। বায়োডাটা পাঠাবার পরে তারপরে কিন্তু আমরা ইন্টারভিউর যে প্রসেসটা আছে সেই প্রসেস অনুযায়ী কিন্তু আমরা আপনাকে সেখানে ট্রান্সফার করবো বা সেখানে ভিজিট করার জন্য বলবো এবং সেখানে গিয়ে তারপর আপনারা ইন্টারভিউটা দেবেন। এবং ইন্টারভিউ দেওয়ার পরে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে তার জন্য অলরেডি আমাদের একটি ভিডিও বানানো রয়েছে, সেই ভিডিওটা আমরা আপনাকে পাঠিয়ে দেবো। সেই অনুযায়ী সেগুলো দেখে আপনারা সেই হিসাবে ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেবেন, আমরা তাহলে সেই হিসাবে সিলেকশানগুলো মানে আপনাকে জয়েনিংটা করিয়ে দেবো, ঠিক আছে। এই ছিল মূল ট্যুর মূল টোটাল বিষয়, ঠিক আছে। তবে এখানে কিন্তু আগে পরে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কিছু লাগে না। যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন এবং ভিডিওটা একটি লাইক করে ভিডিওটা একটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং ভিডিওটা একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কাছে কিছু কিছু ক্ষেত্রে মানে একটা এবং দুটো এরকম ক্যান্ডিডেটের ভ্যাকেন্সিগুলো আসে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। তো সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভিডিও বানিয়ে বা ভিডিওতে বলা, ভিডিও বানিয়ে সময় নষ্ট করার মতো সময় থাকে না, কারণ একটা ভিডিও বানাতে গেলে অনেকটা সময় বা টাইম লাগে। তো যাক, এগুলো কিন্তু আমরা সবাই কম বেশি জানি। তো সেই ক্ষেত্রে কী হয়, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলও পেয়ে যাবেন। ওখান থেকে জয়েন করে কিন্তু আপনারা বায়োডাটা বা সিভিটা পাঠাতে পারবেন। তো যাক, আপনারা কিন্তু ওখানে গ্রুপ বা চ্যানেলের মাধ্যমে আপডেট পাবেন। তো আমরা কোন কোন ক্যান্ডিডেটকে আমরা ওখানে সিলেকশন করাই, ঠিক আছে, যেখানে মানে একটা দুটো সুপারভাইজার বা Back অফিসে কোনো অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো থাকে, তো আমরা কিন্তু ওই সমস্ত ক্যান্ডিডেট যারা বেশি বেশি আমাদের ভিডিও শেয়ার করে, লাইক করে এবং মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানায়, তো আমাদের কাছে সেই সমস্ত ডেটাগুলো আসে, সেই অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটকে আমরা সিলেক্ট করে এই সমস্ত পোস্টগুলো কিন্তু দিয়ে থাকি। তো ভাই এর জন্য ভাই অযথা কেউ ফোন বা মেসেজ কল কেউ কিছু করবে না, পুরোপুরি ক্লিয়ারভাবে কিন্তু আপনাদেরকে বলে দিলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু শুনে নিলেন। ভাই অযথা ফোন কল মেসেজ কিছু করবেন না, কারণ এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না যেখানে আপনার সাথে কথা বলার জন্য কোনো ক্যান্ডিডেটকে রাখা হয়েছে বা এখানে কোনো চার্জেসের কিছু ব্যাপার হয়েছে যে আপনাকে বোঝাবার জন্য কিছু থাকছে, ঠিক আছে। তো যাক, আপনি পুরোপুরি কাজটা পুরোপুরি ভিডিওটা দেখে বুঝে নিলেন, দেওয়ার পরে তারপরে কিন্তু সিভিটা পাঠাবেন, তার আগে কিন্তু সিভিটা পাঠাবেন না। অযথা ভাই ফোন মেসেজ বারবার বলছি আপনাদেরকে ভাই কেউ করবেন না, কারণ অনেক ক্যান্ডিডেট আছে তারা ভিডিও না দেখে কিন্তু অনেকবার ফোন বা মেসেজগুলো করে থাকে, ঠিক আছে। তো এগুলো করলে কি হবে, যে সমস্ত বেকার ছেলেমেয়ে, গরিব বেকার ছেলেমেয়েগুলো যারা আছে তাদের কিন্তু এগুলো সমস্যা হয়, ঠিক আছে। এবং ভিডিওটা পরিচিত আপনার যে পরিচিত লোক আছে অবশ্যই কিন্তু তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে আমন্ত্রণ জানাবেন এবং কমেন্ট করে জানাবেন জেলার নাম, যাতে আমরা চেষ্টা করতে পারি বা আগামী দিনে সেই সমস্ত লোকেশন অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্টগুলো যাতে আনতে পারি। তো আজকে ভিডিওটা ছিল এতটুকুই। অবশ্যই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।